খুবই হৃদয় বিদারক একটা ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়ে গেলাম। আজকে হইলো 25/7/2025 সাল। গতকাল রাত আনুমানিক 12টা বাজে
হয়েছিলেন, গুলিবিদ্ধ হয়েছিলেন। এর মধ্যে একজন বাংলাদেশের ফেনী জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় রাতেই এবং আরেকজন গুরুতর আহত অবস্থায় ভারতের বিলোনিয়া, সেখানে বিএসএফ তাকে বিলোনিয়া হাসপাতালে নেয়, সেখানে আরেকজন মারা যায়।
আমাদের বাংলাদেশের এলাকার তার মধ্যে দুজন ভাই মারা গিয়েছে, আরেকজন ঢাকা মেডিকেল না, চট্টগ্রাম মেডিকেলে যে আইসিইউতে আছে, ওর অবস্থা এখন যায় যায় তাকে তাড়াতাড়ি কি সংবাদ আসে তার জন্য।
সর্বমোট দুইজন বাংলাদেশি ভারতীয় যে বিএসএফ এর গুলিতে মারা যায় এবং আরেকজন আফসার নামে যিনি ফেনী সদর হাসপাতালে ভর্তি রয়েছেন, তিনিও কিন্তু গুরুতর আহত রয়েছে।
এই ঘটনাটা আসলে মূলত ঘটছে এই জায়গাটা। তারা এই এখানের মধ্যে এখানে একটা বর্ডার আছে, বর্ডার বেড়া আছে, এখানে তারা হয়তো ব্ল্যাক করার জন্য গেছে। আমার যতটুকু জানি আশেপাশে তথ্য থেকে তারা হয়তো এখানে তো ব্ল্যাক করার জন্য গেছে, মানে যেটা আমদানি রপ্তানি যেটা করা হয় আর কি, আপনার বর্ডার সাইডে যেসব কর্মকাণ্ডগুলো করা হয় এটা করার জন্য তারা গিয়েছে। কিন্তু বিএসএফ তাদের দখল সীমানা যখন অতিক্রম করে তখন তখন তারা এক রাউন্ড দুই রাউন্ড প্রায় 10-12 রাউন্ড, আর ঘটনাস্থলে সাথে সাথে দুজন লোক মারা যায়। একজনকে বিএসএফ নিয়ে গেছে, এখনো তাকে দেয় নাই। আরেকজন হয়তো তদন্ত করার জন্য নিয়ে গিয়েছে, পোস্টমর্টম করার জন্য নিয়ে গিয়েছে, এখনো বাড়িতে লাশ আসে নাই। তবে ঘটনাটা ঘটছে গতকাল রাত 12টা বাজে, আজকে হইলো 25 তারিখ, আজকে 25 তারিখ। তবে আরেকজন অবস্থা, আরেকজন এই যে তিনজন লোকে গুলিবিদ্ধ হয়েছে, এই তিনজনকে টেনে হেঁচড়ে নিয়ে এসেছে আরেকজন লোক। উনি এখন মূলত পালাতক, ওনার এখন এলাকাতে উনি নাই, যে কোনো কারণে উনি পালাতক, হয়তো মামলা হামলার ভয়ে হয়তো উনি পালাতক। তবে ঘটনাটা ঘটছে এই জায়গাটার মধ্যে। দেখেন এখানে উঁচু উঁচু গাছ যেগুলো আছে, এই গাছগুলা উঁচু উঁচু জায়গাটা হইলো মূলত ইন্ডিয়ার বর্ডার সাইড। এখানে ওই সামনে তার কাটা বেড়া দেখা যাচ্ছে, পিলার গুলো দেখা যাচ্ছে, এগুলো হইলো খুবই নির্জন একটা এলাকা।
খুবই দুর্গম এলাকা,
এখানে আশেপাশে কোনো বাড়িগুলো আসলে মূলত এই রোড যেটা আছে এটা দিয়ে মালগুলো এখানে আনা নেওয়া করা হয়।
চোরাচালান
এই জায়গা দিয়ে মালগুলো আনা নেওয়া করা হয়, মানে আপ ডাউন করা হয়। এই সুবাদে আজকে তিনটা তাজা প্রাণ। আমার কাছে দুঃখ লাগছে এই জায়গায় একটা লোক নয়া ব্ল্যাক করার জন্য নয়া আসছে, ছেলেটার বয়স 21 বছর, সে গুলিবিদ্ধ হয়েছে। হঠাৎ করে সে আজকে 3-4 দিন তাদের এই গ্রুপের সাথে জয়েন হয়েছিল, কিন্তু বেচারা দুঃখের বিষয়, কিন্তু সে এক টাকাও ইনকাম করতে পারে নাই। কিন্তু আজকে সে গুলিবিদ্ধ হয়ে সে মারা গিয়েছে।
মারা গেছে।
আজকে তার স্বজনের বাড়িতে গেলাম, আহারে হাহাকার চিৎকার, ভাই ফুলের মতো একটা প্রাণ আজকে ঝরে গিয়েছে। একা শুধু এক রাতে শুধু 5-6 হাজার টাকার লাভের আশায় মানুষ কেন, 5-6 হাজার টাকার লাভের আশায় মানুষ কেন তার জীবনটাকে ডেঞ্জার জোনে ফেলাই দেয়, এটা আমি বুঝি না। এই জন্য বিএসএফ অনবরত পারলে, বিএসএফ পারলে হয়তো তাদেরকে মানে ধাওয়া করে দূরে দিতে পারতো, গুলি না করে। তারা তো মানবিক না। আসলে আমরা যারা বাংলাদেশে বসবাস করতেছি জনগণ, আমাদেরকে ইন্ডিয়ান লোকেরা মানুষ মনে করে না, এই জন্য কুকুরের মতো গুলি করে আমাদেরকে এইভাবে হত্যা করা হয়েছে। হ্যাঁ ঠিক আছে, তারা পেটের তাগিদে হয়তো মানে এই দেশ থেকে মালগুলা, আর বাংলাদেশের এই 66 জেলার মধ্যে প্রত্যেকটা বর্ডারের মধ্যে প্রত্যেকটা জায়গার মধ্যে ব্ল্যাক হচ্ছে।
এই জন্য কুকুরের মতো গুলি করে হত্যা করা এটা মোটেও শোভনীয় নয়। এই জন্য বিএসএফদেরকে আমি কি বলবো? আর আপনারা আমাদের বাংলাদেশের ভাইরা যারা আছে, আজকে আর্তনাদ একটা বাড়ির মধ্যে, এই এলাকাটা আজকে আর্তনাদে ভরে গেল।
আগাই আসো, আগাই আসো।
তিনটা প্রাণ আজকে মারা গেল। এই তিনটা প্রাণের মধ্যে অলরেডি দুইজনের মৃত্যুর সংবাদ শুনলাম, আর একজন চট্টগ্রাম মেডিকেলে আছে। এখন আমার প্রশ্ন হলো এই জায়গায় যে বিএসএফেরা যে তাদেরকে কুকুরের মতো গুলি করে আজকে যে হত্যা করলো, আসলে তারা কি মানবিক হইতে পারতো না? দেখেন, হয়তো আমাদের ভাইরা এদিক দিয়ে তারা এখানে ব্ল্যাক করতে গিয়েছে, তারা রং করেছে, কারণ এক দেশ থেকে যাওয়ার জন্য ভিসা প্রসেসিং পাসপোর্ট লাগে অবৈধ, ঠিক আছে? তাদেরকে আজকে তাদের ভুলের কারণে আজকে তাদের প্রাণটা দিতে হলো। ভাই, এটা খুবই হৃদয় বিদারক একটা ঘটনা। এজন্য সবাইকে আমি একটা কথা বলি ভাই, সামান্য কিছু টাকার অভাবে, সামান্য কিছু টাকার জন্য আপনার প্রাণটাকে, আপনার জীবনটাকে আপনি বিসর্জন দিবেন। আপনি যদি সামান্য টাকার অভাবে এই বর্ডারটা ক্রস করতে গেছেন অবৈধভাবে, কোনো তারও রাইট আছে, কারণ দেশের সীমান্ত রক্ষার্থে যে অবৈধ মালামাল তাদেরকে অবৈধভাবে করতে তাদেরও রাইট আছে, কিন্তু মানবিক হওয়া লাগবে। যে দুটা তাজা প্রাণ আজকে চলে করে আরেকটা যায় যায় অবস্থা, আরেকজন কোন রকম হয়তো গুলি হয়তো তার গায়ে লাগে নাই, ভাগ্যক্রমে সে বেঁচে গেল, সে এখন পলাতক রয়েছে। আর আমি দর্শকদেরকে বলবো, আপনারা কমেন্টে বলেন এই ঘটনা যে ঘটিয়েছে, আজকে যে তিনটা তাজা প্রাণ চলে গেল, একটা ছেলের বয়স 21 বছর, এখনো পর্যন্ত বিয়ে শাদী করে নাই। তার পরিবারের দিকে গেলাম আর্তনাদে ভাই, আমি সে যখন আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম আমার হৃদয়টা ভেঙে যাচ্ছিল তাদের পরিবারের আর্তনাদ।
লিটনের চারটা সন্তান ইন্ডিয়াতে।
আর একজন মারা গিয়েছে, ওর চারটে সন্তান, ছেলে মেয়ে, ছোট ছোট শিশুগুলো আজকে ওরা কোথায় যাবে? তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এত ভালো না, তার বাপ চাচারাও এত ভালো না, সবাই অভাবী। আজকে যে ছেলেটার ইনকাম দিয়ে তার চারটে সন্তান ভরণ পোষণের দায়িত্ব নিত, তাদেরকে খাওয়াইতো, পড়ালেখা করাইতো, আজকে তারা অনেক পিছনে চলে গেল, অনেক পিছনে। এই জন্য ভাইদেরকে বলবো, ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, যেন জনগণ সবাই দেখতে পারে। আর যারা যারা বাংলাদেশে বসবাস করতেছেন, ইন্ডিয়ার লোকেরা আমাদেরকে ভালোবাসে না ভাই, ইন্ডিয়ার বিএসএফ এর লোকেরা আমাদেরকে ভালোবাসে না, আমাদেরকে শত্রু হিসেবে দেখে। এই জন্য কুকুরের মতো আমাদেরকে গুলি করে মারতেছে। এই জন্য বলবো, আপনারা যারা অবৈধ সীমান্তগুলা যাচ্ছেন, অবশ্যই পাসপোর্ট ছাড়া অবৈধভাবে আপনারা সীমান্ত পাড়ি দিবেন না ভাই। আপনাদের নিজের জানের মায়া থাকতে হবে। অর্থের জন্য, অর্থের লোভে পড়ে আপনারা আপনাদের তাজা প্রাণটাকে এইভাবে বিলিয়ে দিবেন না। এতটুকুই বলা। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।